নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো, কিন্তু আমিও ভালো আছি। তার মধ্যেও প্রচুর ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খারাপ। তো আজ নিয়ে চলে এলাম দেখো এই কাঁঠাল বীজের তরকারি। তো কাঁঠাল বিচি দিয়ে কি সুন্দর একটা তরকারি রান্না করব, তার সাথে থাকবে চিংড়ি মাছ আর কুমড়ো শাক। এত অসাধারণ লাগে না খেতে, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। শুধু কাঁঠাল খেলে কি হবে, কাঁঠালের এই বীজের তরকারিও বেশ অসাধারণ লাগে। আমরা তো কাঁঠালের থেকে কাঁঠাল বীজের তরকারি খেতে ভালোবাসি বেশি। তাই দেখো কাঁঠাল বীজগুলো এরকম করে কেটে নিয়েছি আমি। কেটে মানে এক একটা বীজকে চার টুকরো করেছি, ছুরি দিয়েই কেটেছি। কাটাটা তোমাদের দেখালাম না। এই দেখো এক একটা বীজগুলো খুব বড় বড়, তো ওই জন্য চার টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এবার জল দিয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। দিয়ে তারপরে একটু কষলে কষলে ধুয়ে নিলেই উঠে যাবে, কিন্তু খুব ওঠার দরকার নেই। কিন্তু খুব সরু সরু করে কেটেছি তো, তো ওর জন্য আমি একটু ডলে নিলাম। নাহলে এগুলো খাওয়ার সময় একটু টিপে দিলেই চোকলাটা কিন্তু আলু যেমন চোকলা ছাড়ানো যায়, এটাও কিন্তু চোকলা ছাড়ানো যায়। কিন্তু আমি একটু ঘষে ভালো করে ধুয়ে চোকলা ছাড়িয়ে নিয়েছি। তাও আছে, একটু না থাকলে তার মনে হবে না যেটা কাঁঠালের বীজ, ওই জন্য একটু হলেও আছে চোকলা। তাই এবার দেখো এগুলো ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেবো, তাহলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। খুব সেদ্ধ করবো না আমি, এটা দিয়ে কিন্তু তোমাদের বলা হয়নি, একটু ডালের মতো করব। মানে যেমন ডাল হয় না যে কোনো কিছু দিয়ে, সেটাই আর কি কাঁঠাল বীজের ডাল কুমড়ো শাক দিয়ে, আর তার সঙ্গে থাকবে চিংড়ি মাছ। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, গরমে আমি ধরে টিপে দেখাতে পারছি না তোমাদের। এই দেখো একদম মানে সেদ্ধ হয়ে গেছে, দু সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিছু দিলাম না, শুধুই সেদ্ধ করে নিলাম। নুনও দেইনি, হলুদও দেইনি, এমনি জাস্ট প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিলাম। আর এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে, ছোলার পরও এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেবো বন্ধুরা। এটা কিন্তু ভাজাটা তোমাদের দেখালাম না, এটা এইভাবেই ভেজে রেখে দেবো। আর এই দেখো নিয়েছি কুমড়ো শাক, এটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কুমড়োর একটা ডগা দিয়েছি আর কয়েকটা পাতা, ব্যাস, আর বেশি দেইনি। এই দেখো তো চিংড়ি মাছটা ভেজে নিয়ে সে ওই তেলের মধ্যেই কুমড়ো শাকটা আমি একটু মজিয়ে নিচ্ছি। হ্যাঁ, চিংড়ি মাছ ভাজাটা আর তোমাদের দেখালাম না, আমি ভেজে তুলে রেখেছি। দেখাতাম ওই সময়টায় আমি মানে ক্যামেরা অন করা হয়নি, ওর জন্য দেখাতে পারলাম না। এই হচ্ছে ব্যাপার। তো দেখো ওই তেলের মধ্যে চিংড়ি মাছ ভাজার পর যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি এই কুমড়ো শাকটা মজিয়ে নিলাম। একটু সামান্য একটু তেল ছিল ওর মধ্যেই একটু মজিয়ে নিলাম, কেন একটু গন্ধটাও ভাল লাগবে, কুমড়ো শাকটাও এর মধ্যে মজানো হয়ে গেল, একটু নুন দিয়ে মজিয়ে নিয়েছি। আর মানে চিংড়ি মাছের গন্ধটাও হলো, শাকটাও মজানো হলো। তো এবার আবার ফ্রেশ করে কড়াইটা দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম আন্দাজ মতো। তো দেওয়ার পর এটাতে জিরে আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিলাম। তো ফোড়ন দিয়ে এবার ফাইনাল রান্নাটা করছি। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। তো এই দেখো আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, এখানে ছোট ছোট মিডিয়াম সাইজের দুটো আলু দিয়েছি। খুব বেশি আলু দেওয়ার প্রয়োজন পড়ে না, তবুও আমি দিলাম। আলু না দিলেও চলতো, কিন্তু আমি একটু আলু দিলাম, মশলাটা কষাতে হবে বলে এর মধ্যে একটু আলু দিয়ে দিলাম। তো আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ফোড়নের সাথে। এটা আমি জিরা ফোড়নই দিলাম, ডালের মতো তো ওই জন্য একটু জিরা ফোড়ন দিলাম, অন্য কিছু ফোড়ন দিলাম না। তোমরা ইচ্ছা করলে যে কোনো কিছু ফোড়ন দিতেই পারো বন্ধুরা। তো আমি জিরা ফোড়ন দিয়েই আলুটাকে ভেজে নিলাম, জিরা শুকনো লঙ্কা। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা, মানে এটা শিলপাটায় বেটেছি ওই জন্য এরকম বাটা হয়েছে, খুব মিহি পেস্ট না, তবুও বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা আর সাত আটটা কাঁচা লঙ্কা, সরু সরু ছোটো ছোটো, ওইটাও একসাথে বেটে নিয়েছি। তো এবার পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব আলুর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে কাঁচা লঙ্কার আর পেঁয়াজের কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায় আর টমেটোটাও মজে গলে যাবে একদম। ওই জন্য একসাথে এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই দেখো একদম ভাজা ভাজা করলাম, যা মানে পেঁয়াজের জল, টমেটোর জল সবই কিন্তু একদম টেনে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার তেল ছেড়ে দিয়েছে, তো ওই জন্য চারিদিকে সরিয়ে দিয়ে আলুটা এবার মাঝখানটায় আমি ওয়ান স্পুন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকেও এর সাথে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি, সুন্দর করে এর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এই দেখো একদম ভাজা ভাজা হয়ে গেল। তো এবার এর মধ্যে একটু জল দিতে হবে, নাহলে একদম তলায় লেগে যাবে, লেগে গেলে তো ভালো লাগবে না, এতে গন্ধটাও বাজে হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। কিন্তু জল দিয়ে কষালে ব্যাস মশলার গন্ধ গন্ধটা আরও ভালো মতো চলে যাবে। তো একটু জল দিয়ে এবার আন্দাজ মতো দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ মতো দিয়ে এবার মশলাটা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই বন্ধুরা এটা করে খেয়ে দেখবে। কাঁঠাল বিচে তো অনেক রকম হয়, কিন্তু এরকম ডালের মতো চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ডগা দিয়ে তো আমরা অনেক রকম ডালই খাই, কিন্তু এই কাঁঠাল বীজের দানার ডাল আর কুমড়োর ডগা দিয়ে অসাধারণ অসাধারণ লাগে। অবশ্যই করে খেয়ে দেখবে, খেয়ে দেখে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এই দেখো সেদ্ধ করা কাঁঠাল বীজগুলো কাঁঠাল বিচিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম যে সেটাই এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি এর সাথে মশলার সাথে, কেন ওর মধ্যে তো আমি কিছু দিইনি, না নুন না হলুদ কিছুই দিইনি, শুধুই সেদ্ধ করেছি। যেমন আমরা আলু সেদ্ধ করে নিই সেরকম টাইপেরই শুধু দানাগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করেছি কিন্তু তাও আমি একটু গোট গোট রাখবো, আমাদের একটু মুখে পড়লে দানাগুলো বেশি খেতে ভালো লাগে, ওই জন্য আমি ওইভাবে। তোমরা ইচ্ছা করলে আরও ম্যাশ করে দিতে পারো, একদম ডালের মতো করতে পারো, সেটাও খারাপ লাগে না, কিন্তু আমি একদম ম্যাশ করে দেবো না, যেরকম আছে ওরকমই থাকবে। আর দিয়ে দিলাম এবার আন্দাজ মতো নুন। এবার কি সব একসাথে মিশে মিশে গেল, বেশ মশলার সাথে কষানো হয়ে গেল। হ্যাঁ, কাঁঠাল বীজের দানাগুলো দিয়ে এবার দেখো মজিয়ে রাখা কুমড়ো শাকটা দিয়ে দিলাম ওর মধ্যে। আর দিয়ে দিলাম দেখো ভেজে রাখা চিংড়ি মাছটা। আমি খুব দেখ দুঃখিত তোমাদেরকে চিংড়ি মাছ ভাজাটা দেখাতে পারিনি। হ্যাঁ, তো দেখতে থাকো বন্ধুরা। এবার এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি সব কিছু একদম কুমড়োর ডগা, তারপরে কাঁঠাল বীজ, মশলা পাতি সব মিশিয়ে নিয়ে চিংড়ি মাছ দিয়ে এবার একটু আন্দাজ মতো গরম জল দিলাম। এগুলো একটু সব মিলেমিশে একটু সেদ্ধ হবে, পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেবো। দেখো একটু গরম জল দিয়ে দিলাম, কেন যেহেতু ডাল বলছি তো ওই জন্য এর মধ্যে একটু গরম জল দিলেই স্বাদটা ভালো লাগবে। যে কোনো ডাল জাতীয় জিনিসে কিন্তু ঠান্ডা জল দিলে একটু পানসা লাগে। তো বন্ধুরা দেখো ফুটতে শুরু করেছে, আমি পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেবো। এই ফুটানোতেই অনেক কাঁঠাল বীজগুলো কিন্তু গলে গেছে, একদমই ভালো মতো ভেঙে চুরেও গেছে। ওতে কি ঠান্ডা হলে কিন্তু একদম তরকারিটা বসে যাবে, হ্যাঁ একদম মানে ছোলার ডালের মতো ওরকম মাখা মাখা হয়ে যাবে। কিন্তু এখনও গরম ফুটছে বলে একটু জল জল লাগছে, কিন্তু আমার এটা নামানোর সময় হয়ে গেছে। আর এর মধ্যে আমি কোনো কিছু মশলা, কোনো লঙ্কা, কোনো কিছু অ্যাড করবো না, কিন্তু নামানোর আগে একটু যে সামান্য একটু মিষ্টি দিলাম ব্যালেন্সের জন্য। তো দেখো হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। এই দেখো একদমই তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, তাও দেখো আমি কিছু একদম ভেঙে দিইনি খুন্তি দিয়ে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো এবার নামিয়ে এবার একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে।
ওই জন্য এর মধ্যে তুলে নিচ্ছি। দেখো এখনও গরম গরমই কিন্তু কড়াই একদম গরম গরম তুলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো আমি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকল বন্ধুকে টাটা, বাই বাই।